আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মেজর ডালিম শেখ মুজিবকে নিয়ে বিস্ফোরক মন্তব্য। কেন বাতিল করা যাচ্ছে না পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণ অভ্যুত্থানে হত্যা, চিকিৎসক নার্স সহ বিএসএমএমইউর পনেরো জন বরখাস্ত। দুই হাজার পঁচিশ সালে সরকারি ও বেসরকারি কলেজের ছুটি তালিকা প্রকাশ। এনআইডি সেবা নিশ্চিতে কর্মকর্তাদের প্রধান ফটকে অফিস করার নির্দেশ। এইচএমপি ভাইরাসে কতটা ঝুঁকিতে বাংলাদেশ? ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি সভা। এবার মিয়ানমার থেকে আসছে এক লাখ টন চাল। নড়াইলে ট্রাক পিকআপ মুখোমুখি সংঘর্ষ, হতাহত চার। পদত্যাগ করছেন জাস্টিন ট্রুডো। নারী মন্ত্রীর সঙ্গে হাত মেলালেন না সিরীয় নেতা। এবং তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র এবং সাত অঙ্গরাজ্যে জরুরি অবস্থা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গত পনেরো বছরের গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার সকালে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই পরোয়ানা জারি করেন। একই সঙ্গে বারোই ফেব্রুয়ারির মধ্যে আসামিদের গ্রেফতার করে ট্রাইব্যুনালকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গুমের ঘটনায় শেখ হাসিনা ছাড়াও গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। এ অভিযোগে এরই মধ্যে গ্রেফতার হয়েছেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। শুনানিতে chief prosecutor advocate Tajul Islam বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের সংস্কৃতি চালু করে আওয়ামী লীগ, যারা গুম করতেন তাদেরকে পুরস্কৃত করা হতো। রোববার রাতে লাইভ টক শোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত। লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম। টক শোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরোই আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। টকশোর শুরুতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে আমরা যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই। পঁচাত্তরের হত্যাকাণ্ডের প্রশ্নে মেজর ডালিম বলেন, প্রথম কথা, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে, এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য করা হচ্ছে, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করবে। তিনি বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাতটা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা গণরাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব।
বাংলাদেশে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিলের বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সকালে ঢাকার আগারগাঁওয়ের পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে তিনি একথা জানান। একসময় চিন্তা করছিলাম পুলিশ ভেরিফিকেশনটাই উঠিয়ে দিব, শুধু আমরা কার্ডের ওপরেই দিব, যেহেতু পুলিশ ভেরিফিকেশনে জনগণের একটু হ্যারাসমেন্ট হয়। কিন্তু রোহিঙ্গার সমস্যার যে কথা বললেন, এটার কারণে জিনিসটা ওঠানো যাচ্ছে না। সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ ভেরিফিকেশন থাকছে কি থাকছে না এর জবাবে উপদেষ্টা বলেন, পুলিশ ভেরিফিকেশন থাকছে কি থাকছে না এ বিষয়ে আমি এখনই বলতে পারবো না, বাট যদি দেখা যায় যে শুধু আমাদের আইডি কার্ড দিয়ে পারা যায় তাহলে আমরা পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিব। জুলাই গণ অভ্যুত্থানে হত্যায় জড়িত থাকার অভিযোগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত চিকিৎসক, সিনিয়র স্টাফ ও নার্স সহ পনেরো কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আন্দোলন চলাকালীন বিশ্ববিদ্যালয়ের কেবিন ব্লক এলাকায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। রোববার বিএসএমএমইউ রেজিস্ট্রার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। বরখাস্ত হওয়া দুই চিকিৎসক হলেন কার্ডিওলজি বিভাগের medical officer doctor Abu Torab Ali Mim এবং চর্ম ও যৌন রোগ বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার রিয়াজ সিদ্দিকী প্রাণ। এছাড়াও আরো তেরো জন রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সালের সরকারি বেসরকারি কলেজ, সরকারি আলিয়া মাদ্রাসা ও টিটি কলেজের ছুটির তালিকা প্রকাশ করেছে। চলতি বছরে কলেজগুলো মোট একাত্তর দিন বন্ধ থাকবে। এর মধ্যে পবিত্র রমজান, স্বাধীনতা দিবস, ঈদ উল ফিতর, গ্রীষ্মকালীন ছুটি মিলে দোসরা মার্চ থেকে তিন এপ্রিল পর্যন্ত টানা পঁচিশ দিন বন্ধ থাকবে কলেজগুলো। রোববার ছুটি তালিকা ও শিক্ষাপঞ্জি প্রকাশ করা হয়েছে। এর আগে তিন শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে ছুটি তালিকা অনুমোদন করা হয়। কলেজ ছুটি তালিকায় গত কয়েক বছরের মতো পনেরোই আগস্ট শোক দিবসের ছুটি থাকছে না। জাতীয় পরিচয়পত্রের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সর্বোচ্চ চেষ্টা করছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে এবার দপ্তরের প্রধানদের সপ্তাহে একদিন অফিসের প্রধান ফটকে সরাসরি জনগণের সামনে বসে অফিস করার নির্দেশনা দিয়েছেন নাসির উদ্দিন কমিশন। কর্মকর্তারা জানান, প্রধান উপদেষ্টার দিক নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে নির্বাচন কমিশন সচিবালয়ে কতিপয় স্বল্পমেয়াদী সংস্কার পরিকল্পনায় অংশ হিসেবে এমন উদ্যোগ নিতে চাইছে ইসি। এই পরিকল্পনা মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছে নাসির উদ্দিন কমিশন। করোনা মহামারীর পাঁচ বছর পর আবারও নতুন ব্যাধি আতঙ্কে পূর্ব এশিয়ার দেশ চীন। এখনো নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা রাইনোভাইরাস ও হিউম্যান মেটানিউমোভাইরাসের সংক্রমণে দেশটিতে রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। এটির লক্ষণ শনাক্ত হয়েছে জাপানেও। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। কেমন এই ভাইরাসের মিউটেশন আর কতটা ভয়াবহ সংক্রমণ, এ বিষয়ে বিস্তারিত জানান রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর তাহমিনা শিরিন। তিনি বলেন, এটা নতুন কোনো ভাইরাস নয়, এমনকি এ নিয়ে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই।
ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে টাঙ্গাইল, মৌলভীবাজার ও ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে রোববার র্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। জানা গেছে, টাঙ্গাইলের র্যালি শেষে সমাবেশ হয়েছে। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। জেলা ছাত্রদলের আহ্বায়ক দুর্জয় হোর শুভর সভাপতিত্বে সভা পরিচালনা করেন সদস্য সচিব এম এ বাতেন। বক্তব্য দেন ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সম্পাদক ফরহাদ ইকবাল প্রমুখ। মৌলভীবাজারে জেলা ছাত্রদলের সভাপতি রুবেল মিয়ার নেতৃত্বে সমাবেশ ও র্যালি হয়েছে। চালের বাজার স্থিতিশীল রাখতে ভারতের পর এবার মিয়ানমার থেকে আমদানি করা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টন চাল। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় মিয়ানমার থেকে কেনা চাল ধাপে ধাপে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। কয়েক বছরের মধ্যে এটি মিয়ানমার থেকে চালের সবচেয়ে বড় চালান। আগামী চোদ্দই জানুয়ারি এমভি গোল্ডেন স্টার নামে জাহাজটি বাইশ হাজার টন আতপ চাল নিয়ে চট্টগ্রামের বিমানবন্দরে বহির্নোঙরে পৌঁছানোর কথা রয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। এদিকে টনে টনে চাল আমদানি করা হলেও চট্টগ্রামে পাইকারি ও খুচরা বাজারে এর প্রভাব পড়ছে না, কমছে না চালের দাম। টিআর কাবিখার বিপরীতে চাল সরবরাহ শুরু না হওয়ায় আমদানি করা চাল এখনো গুদামেই রয়ে গেছে। মূলত এ কারণেই চালের দাম কমছে না বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। নড়াইলে ট্রাক পিকআপের মুখোমুখি সংঘর্ষে পিকআপ চালক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরো তিনজন। সোমবার সকাল পৌনে সাতটার দিকে নড়াইল লোহাগড়া সড়কের হাইওয়াখালী সেতু সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হতাহতদের নাম পরিচয় জানা যায়নি। তুলারামপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর আহমেদ জানান, হাইওয়াখালী সেতু সংলগ্ন এলাকায় ট্রাক পিকআপ মুখোমুখি সংঘর্ষ হলে পিকআপ চালক গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় রয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নিজ দলের মধ্যেই তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠেছে। অবশেষে লিবারেল পার্টির প্রধান হিসেবে তিনি আগামীকাল সোমবার পদত্যাগ করতে পারেন বলে খবর প্রকাশ হয়েছে। তিনটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে গ্লোব ও মেইল। সূত্রগুলো গ্লোব ও মেইলকে জানিয়েছে যে তারা নির্দিষ্ট করে জানে না যে ট্রুডো পদত্যাগের ঘোষণা কখন দেবে, তবে ধারণা করা হচ্ছে আগামী বুধবার একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগেই তিনি পদত্যাগ করবেন। নারী ও সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে সিরিয়ায় গিয়েছিলেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক ও ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জান নোয়েল বারো। সিরীয় নেতা ও হায়াত তাহরির আল শামের প্রধান আহমেদ হোসাইন সারা ফরাসি মন্ত্রীর সঙ্গে করমর্দন করলেও জার্মানির নারী মন্ত্রীর সঙ্গে তা এড়িয়ে গেছেন। তবে এই ঘটনাকে প্রত্যাশিত বলেই মন্তব্য করেছেন বেয়ারবক। খবর সিএনএন। ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে গত শুক্রবার এই দুই মন্ত্রী সিরিয়ার রাজধানী দামেস্কে সফর করেন। দামেস্কে সারার সঙ্গে বৈঠক করেন তারা। সাক্ষাতের শুরুতে কিছুটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। সারা ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে হাত মেলালেও জার্মানি মন্ত্রীর দিকে হাত বাড়াননি, বরং ডান হাত বুকে নিয়ে তাকে সম্মান দেখান সারা। ইসলামী অনুশাসনের কারণে আল সারা নারীদের সঙ্গে হাত মেলানোর বিষয়টি এড়িয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। পরবর্তীতে তারা প্রয়োজনীয় আলোচনা করেছেন।
যুক্তরাষ্ট্রের ত্রিশটির বেশি অঙ্গরাজ্যে প্রায় ছয় কোটি মানুষ তুষার ঝড়, তুষার সহ বৃষ্টি এবং নিম্ন তাপমাত্রার কবলে পড়েছে। এরই মধ্যে দেশটির সাত অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সোমবার বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থার পক্ষ থেকে বলা হয়, এক দশকেরও বেশি সময়ের মধ্যে এই ঝড় সবচেয়ে বেশি তুষারপাত এবং হিম শীতল তাপমাত্রা সহ তুষার ঝড়ের পরিস্থিতি বয়ে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।